নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো শিক্ষাবিজ্ঞান বিষয়ে অধ্যায় 4, অর্থাৎ ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। এই 4 নম্বর অধ্যায়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ suggestion দেওয়া আছে রায় ও মার্টিন থেকে, তোমাদের সেই সমস্ত প্রশ্ন উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো এক দাগ এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। আমি শুধু তোমাদের উত্তরটা বলে দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা, পরবর্তী দেখো ভারতীয় সংবিধান হলো পৃথিবীর ড্যাশ সংবিধান, এটা উত্তর হবে জটিলতম। পরবর্তী দেখো 3 দাগ 3 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 4 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 5 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 6 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 7 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 8 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 9 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 10 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 11 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 12 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 13 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 14 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 15 দাগের উত্তরটি হবে অপশান বি। 16 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। পরবর্তী দেখো 17 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 18 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 19 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 20 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 21 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। পরবর্তী দেখো 22 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 23 দাগের উত্তরটি হবে অপশান সি। 24 দাগের উত্তরটি হবে অপশান সি। 25 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 26 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 27 দাগের উত্তরটি হবে অপশান বি। 28 দাগের উত্তরটি হবে অপশান বি। 29 দাগের উত্তরটি হবে অপশান বি। 30 দাগের উত্তরটি হবে অপশান ডি। 31 দাগের উত্তরটি হবে অপশান সি। 32 দাগের উত্তরটি হবে অপশান সি। যে তোমরা প্রশ্নগুলো একটু দেখে নেবে, আমি শুধু উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের আগের ভিডিওতে আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, বাংলা সমস্ত বিষয়ে তোমাদের সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। 33 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 34 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 35 দাগের উত্তরটি হবে অপশান এ।
36 দাগের উত্তরটি হবে অপশান বি। 37 দাগের উত্তরটি হবে অপশান ডি। 38 দাগের উত্তরটি হবে অপশান সি। 39 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 40 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 41 দাগের উত্তরটি হবে অপশান সি। 42 দাগের উত্তরটি হবে অপশান বি। 43 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 44 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।